আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ,
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব
মানি না, মানব না।
মানি না, মানব না।
আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব
আল কোরআন বিরোধী কোন সংবিধান
মানি না, মানব না।
মানি না, মানব না।
আল কোরআন বিরোধী কোন সংবিধান,
আল কোরআন বিরোধী সংবিধান মানবে যারা,
জাহান্নামে যাবে তারা।
জাহান্নামে যাবে তারা।
আল কোরআন বিরোধী সংবিধান মানবে যারা,
গণতন্ত্রের সমর্থন, জোট, ভোট, নির্বাচন,
ইমান আমল ধ্বংসের কারণ।
ইমান আমল ধ্বংসের কারণ।
গণতন্ত্রের সমর্থন, জোট, ভোট, নির্বাচন,
গণতন্ত্র মানবে যারা,
জাহান্নামে যাবে তারা।
জাহান্নামে যাবে তারা।
গণতন্ত্র মানবে যারা,
islami somaj দিচ্ছে ডাক,
গণতন্ত্র নির্বাচন,
গণতন্ত্র নিপাত যাক,
islami somaj দিচ্ছে না,
স্বৈরতন্ত্র নিপাত যাক,
islami somaj দিচ্ছে না,
মানবতন্ত্র নিপাত যাক,
islami somaj দিচ্ছে না।
আর নয় গণতন্ত্র,
গ্রহণ করুন ইসলাম,
মানুষের কল্যাণে দরকার,
আল্লাহর বিধানের সরকার,
আল্লাহর বিধানের সরকার,
মানুষের কল্যাণে দরকার।
সরকার, প্রশাসন, জনতা
ইসলামী সমাজের সাথে গড়ে তোলে একতা।